শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব এনসিপির নেতাদের কক্সবাজারে ভ্রমণ নিয়ে যা বললেন রিজভী। চলছে জরিপ, মনোনয়ন পেতে বিএনপির দৌড়ঝাঁপ। অপরাধের জন্য ন্যূনতম অনুশোচনা নেই, ভুল পথেই চলছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানিয়ে দেব লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর বিএনপির প্রতি আগ্রহ বাড়ছে কূটনীতিদের। এনসিপির নেতাদের কক্সবাজারের ভ্রমণ নিয়ে যা বললেন রিজভী। জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতাদের সঙ্গে কোনো কূটনীতিকে আলাপ আলোচনা হতেই পারে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত শিক্ষার্থীদের অফিস সহকারী মাসুমা বেগমের পরিবারের সঙ্গে বৃহস্পতিবার সকালে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, রমজানের আগে নির্বাচন দিয়ে সরকারের জনগণের দাবি ও আকাঙ্ক্ষার পূরণ করেছে। নির্বাচন কমিশন প্রধান উপদেষ্টার চিঠি দেওয়া শুরু হয়ে গিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের একটি স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচন আশা করে। ভোট নিরপেক্ষ হতে হবে, সব ধরনের সার্বিক সহযোগিতা করবে বিএনপি। এনসিপি নেতাদের কক্সবাজারের ভ্রমণের ইস্যুকে কেন্দ্র করে তিনি বলেন, তারা যে কোনো জায়গায় যেতেই পারে, কিন্তু সে বিষয় নিয়ে লুকোচুরির কিছু নেই। গণতন্ত্র প্রতিষ্ঠা ও ফ্যাসিবাদ পতনের আন্দোলনে যারা মূলত ভূমিকা পালন করছে তাদের কাছ থেকে দেশের জনগণ কোন ধরনের ষড়যন্ত্র ও লুকোচুরির আশা করে না। সামনের দিনে জনগণ দেশে এমন শাসন ব্যবস্থা দেখতে চায় যেখানে সরকারের প্রতিপক্ষের জবাবদিহিতা থাকতে হবে। জবাবদিহিতা না থাকলে দেশের সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয় বলে জানান রিজভী। মাসুম বেগম স্বামীর মোহাম্মদ সেলিনার হাতে এলাকাধীন আর্থিক সহায়তা তুলে দেন। আমরা বিএনপির পরিবারের প্রধান উপদেষ্টা রুহুল কবির রিজভী, এছাড়াও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাসুমার ছেলের মোহাম্মদ আবদুল্লাহ আল পড়ালেখার দায়িত্ব নিয়েছেন। এই বার্তা পৌঁছে দেন সংগঠনের আহ্বায়ক আতিকুল রহমান রোমন। মোহাম্মদ আবদুল্লাহ উত্তরা দিয়াবাড়ির স্কুলের ষষ্ঠ শ্রেণীতে পড়ালেখা করেন। এমন সময় উপস্থিত ছিলেন সাধারণ সংগঠক, আহ্বায়ক ও অন্যান্য নেতাজনরা। চলছে জরিপ, মনোনয়ন পেতে বিএনপির দৌড়ঝাঁপ। প্রধান উপদেষ্টার নির্দেশের অনুযায়ী নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথম দিকেই ঘোষণা করার কথা জানিয়েছে ইসি। এর মধ্য দিয়ে কার্যরত নির্বাচনের ট্রেন যাত্রা শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে দলের মনোনয়নপত্র দৌড়ঝাঁপ শুরু হয়ে গিয়েছে। যারা নিজেদের প্রার্থী নিশ্চিত করে ফেলেছেন তারা কালপেক্ষ না করে ভোটের মাঠে নেমে পড়েছেন। বাকিরা প্রার্থিত নিশ্চিতের গ্রিন সিগন্যাল পেতে সময় ব্যস্ত পার করেছেন। বিশ্লেষকরা মনে করেন, এবার যেহেতু স্মরণকালের অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হওয়ার বিষয়ে সব পক্ষ আশাবাদী, ফলে স্বাধীনতার পর এই প্রথম ভোটের কদর হবে সবচেয়ে বেশি। প্রার্থীদের জনগণের কাছে কঠিন পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। উপরন্তু তরুণ ভোটারদের অনেকে এই প্রথমবার ভোট দিতে যাচ্ছেন। সবকিছু মিলিয়ে আগামী জাতীয় নির্বাচনের সংসদ প্রার্থীদের জন্য নানামুখী চ্যালেঞ্জিং তৈরি করবে। বিশেষ করে রাজনৈতিক দলের সার্বিক প্রার্থী বাছাই ভোটের মাধ্যমে বড় ফ্যাক্টর হয়ে দেখা দিতে পারে। এছাড়াও ফ্যাসিবাদী বিরোধী শক্তির সামনে সারিতে থাকা বিএনপির মতো বড় দলের দায় দায়িত্ব অনেক বেশি বলে বিবেচিত হচ্ছে। গণ অভ্যুত্থানের পক্ষে ঐক্য ধরে রেখে রাজপথের দীর্ঘদিন আন্দোলন সহযোদ্ধা নিয়ে কিভাবে নির্বাচন বৈতরণ পার হবে তা নির্বাচন পরবর্তী সময়ে জাতীয় সরকার গঠন করবে নানা চ্যালেঞ্জিং দলটির রাজনীতির অভিভাবকের ভূমিকায় দাঁড় করিয়ে। খোঁজ নিয়ে জানা গিয়েছে, নির্বাচনের মাঠে বিএনপি অনেক এগিয়ে রয়েছে। রাজনীতি ও ভোটের মাঠে এই মুহূর্তে সবচেয়ে বৃহত্তম দল হওয়ার কারণে দলটির সম্ভাব্য প্রার্থীরা সংখ্যায় অনেক বেশি। এই জন্য ভোটারের কাছে বিএনপির মন্তব্য প্রত্যাশী বেশ আগেভাগেই নির্বাচনের আসনের সঙ্গে যোগ দিয়ে বাড়িয়েছেন। নাম প্রকাশের অনিচ্ছুক বিএনপির নীতিরীতির পর্যায়ের একাধিক নেতা যুগান্তরকে জানান, বড় দল হিসেবে দলটির আসনে বিএনপির একাধিক প্রার্থী থাকবে, এটাই স্বাভাবিক। আবার এখন প্রার্থী ঠিক করার সবচেয়ে বড় কাজ। ইতিমধ্যে কয়েকটি জরিপ চালানো হয়েছে, এখন তৃতীয়বারের মতো জরিপ চলছে। তবে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্তত 70 থেকে 80 জনের মতো সিনিয়র ও ডাইভোকেট নেতা রয়েছে। অপরাধের জন্য ন্যূনতম অনুশোচনা নেই, ভুল পথেই চলছে আওয়ামী লীগ। ক্ষমতা হারানোর এক বছর পরেও ন্যূনতম অনুশোচনা কিংবা অনুতপ্ত নেই কার্যরিত নির্ধারিত নিষিদ্ধ আওয়ামী লীগের, বরং সেই পুরনো ভুল পথেই এখনও চলছে ক্ষমতাচ্যুত দলটির। বিশেষ করে ভারতসহ বিভিন্ন দলের দেশে বসে আওয়ামী লীগের পলাতক নেতা প্রতিনিয়ত নানা ষড়যন্ত্রের জাল বুনছে। তাদের এখন মূল টার্গেট যে কোনো মূল্যে আওয়ামী লীগ এদোষ জাতীয় সংসদ নির্বাচন ভণ্ড করা, পাশাপাশি গণ অভ্যুত্থানের পক্ষ শক্তির মধ্যে বিভেদ করে ফাটল ধরানো। এসব অপকর্মের মধ্যে দেশের পরিস্থিতিশীলতা এবং অস্থিতিশীলতা করে গোপন নানা তৎপরতার চালানোর পরোয়ানা করেছে নেতাকর্মীরা। এ ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগের উল্লেখ করে সংগঠক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। গত 5 বছরে আগস্টের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের সীমাহীন অনিয়ম, দুর্নীতি, অপপ্রচার ও লুটপাটের করুণ পরিণতির জাতি প্রতিপক্ষ করেছেন শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা জনমতের ভয়ে পালিয়ে ভারতের দিল্লিতে আশ্রয় নেন। এর ঠিক আগে ও পরে শেখ পরিবারের সদস্য, আওয়ামী লীগের প্রভাবশীল মন্ত্রী, এমপি এমনকি অন্যান্য নেতারাও দেশ ছাড়েন। ক্ষমতা হারানোর ধকল কাটিয়ে শেখ হাসিনা আওয়ামী লীগের পলাতক নেতাদের অনেকেই সামাজিক মাধ্যমে কথা বলা শুরু করেছেন। যদি তাদের এই কথাবার্তার অনুশোচনার লেশ মাত্র নেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যাদের ভুল খেসারত দিয়ে আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দলকে আজকের এই পরিণত বরণ করতে হয়েছে, এই দুর্নীতিবাজ লুটেরা নেতারা কখনো বিদেশে বসে কলকাঠি নাড়ছে। ক্ষমতা হারানোর পর এক বছর হয়ে গেলেও তাদের কারো মধ্যে ভুল স্বীকার তগিত নেই, নেই ন্যূনতম অনুতাপ, বরং নিয়মিত নিজেদের পক্ষেই সাফাই গাইছেন। দেশের সাধারণ মানুষ এমনকি দলের মাঠ পর্যায়ের ত্যাগী নেতাকর্মীরাও মনের ভাবটা বোঝার চেষ্টা করছেন না পলাতক এই নেতারা। লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের পরপরই বিএনপির প্রতি আগ্রহ বাড়ছে কূটনীতিদের। গণ অভ্যুত্থানের পর থেকেই পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটের কূটনৈতিক তৎপরতা বাড়িয়েছে বিএনপি। নির্বাচন সংস্কার সহ নানা বিষয়ের দলীয় অবস্থান কূটনীতিকদের কাছ থেকে দলটির পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিদেশিদেরও বিএনপির প্রতি আগ্রহ বাড়ছে। দলটির সঙ্গে দেশের অনেকবারই বৈঠক করেছে দেশের কূটনীতিকরা। এমনকি লন্ডনের অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বিভিন্ন দেশের কূটনীতি করা উচ্চ পর্যায়ের প্রতিনিধিত্ব বৈঠক করা। এতে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান, সরকার গঠন নিয়ে ভাবনা, জয় পেলে কিভাবে দেশ গড়তে চায়, দেশ ও জনগণ নিয়ে পরিকল্পনা, দ্বিপাক্ষিক সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে আলোচনার আগ্রহ দেখাচ্ছে বিদেশিরা। সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে এসব তথ্য। কূটনীতিক ও আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, গত বছর গণ অভ্যুত্থানের পর থেকেই নানা কারণেই বাংলাদেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ নাম তারেক রহমান। সুষ্ঠু নির্বাচন হলে জনপ্রিয় দল হিসেবে ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি বিএনপি। ক্ষমতায় গেলে বিএনপি কি করবে, তার পরিকল্পনা কি, সেই আগ্রহ থেকেই তারেক রহমানের সঙ্গে বৈঠকে করছেন বিদেশিরা। কারণ তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের অগ্রযাত্রা সম্ভাবনার ইঙ্গিত পাচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থানের প্রধান ও উদার অর্থনীতির বিভিন্ন দেশের নেতারা। এর জন্য তারা তাদের প্রতিনিধিত্ব পাল্টাচ্ছেন। দ্বিপাক্ষিক আন্তর্জাতিক সম্পর্কহীন সহ বিভিন্ন বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আলোচনার জন্য তারেক রহমানের সঙ্গে বৈঠকের ইতিবাচক বার্তা দেয়। সাবেক রাষ্ট্রদূত ও আন্তর্জাতিক বিশ্লেষক AM Humayun Kabir যুগান্তরকে বলেন, নির্বাচনের ঘোষণা রয়েছে, দেশে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে কোনো দল জয়ী হওয়ার সম্ভাবনা আছে, সেটা তো বিদেশিরা চিন্তা করছেন। সেই চিন্তার পরিপ্রেক্ষিতে হয়তো তারা বোঝার চেষ্টা করছেন বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দলটি কি করবে, তাদের পরিকল্পিত কি, সেটা অভ্যন্তরীণ গণতান্ত্রিক কাঠামোর অর্থনীতির কূটনীতি যেসব নিয়ে ভাবছে তার তারেক রহমানের সঙ্গে পরিচিত হতে চান তারা। সেই জন্য এই যোগাযোগের বলে তা আমরা মনোনয়ন হয়। এই প্রশ্নের জবাবে এক বিশ্লেষক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বোঝাতে চাচ্ছেন সে চাওয়াকে একটি ইতিবাচক বিষয় বলে মনে করি। তারা বোঝার চেষ্টা করছেন এবং বক্তব্যটা তার কাছে তুলে ধরেছেন যাতে তিনি চিন্তা করতে পারেন এবং তাদের প্রত্যাশার জায়গা কতটুকু এটা তারা বুঝতে পারেন।